বলছে তৃণমূল কথায় কথা বলছে চোর। তাই অনুপম হাজরাকে ধন্যবাদ জানাই, পরে হলেও কিন্তু বিকাশ হয়েছে, বুদ্ধি বিকাশ হয়েছে। যে তিনি বলছেন চোর বলার আগে আগে ঘরের চোর, মানে ঘরের চোর মানে বুঝতে পারছেন, শুভেন্দুবাবু টাকা মুড়ে নিচ্ছে সারদার টাকা, তার বাড়িতে ইডি সিবিআই লাগবে না। তো অনুপমবাবু তো তারই লোক, বলেছে সেইভাবে যে আগে চোর বলার আগে ডাকাতকে খেদাতে হবে। তো পিংলাতে কিছু ডাকাত এরকম আছে যারা একসময় তৃণমূল করত, লুটে পুটে খাওয়ার জন্য দল বহিষ্কার করছে, তারা এখন বিজেপির সম্পদ হয়ে বসছে। নেতৃত্বে প্রতিটি বুথে আমাদের মহিলা সংগঠনের পক্ষ থেকে আমরা এবারে দলীয় পতাকা উত্তোলন করি এবং প্রতিটি বাড়িতে বেশ কিছু বুথে মিষ্টি বিতরণ হয়েছে, বাইক র্যালি হয়েছে এবং প্রতিটি অঞ্চলে কর্মশালা হয়েছে যেখানে চারশো পাঁচশো কর্মী উপস্থিত হয়েছে, প্রতিটি বুথে হয়েছে। তো সেই জায়গায় বিগত দিনে যেভাবে আমাদের হতো, এবারে খুব আড়ম্বরের সঙ্গে আমাদের এইটা পালন করা হয়েছে। কারণ বাংলার মানুষ মমতা ব্যানার্জির প্রতি আস্থা রেখেছেন, তৃণমূলের প্রতি আস্থা রেখেছেন সাধারণ গ্রাম বাংলার মানুষ। অভিষেক ব্যানার্জির মতো আমরা নেতা পেয়েছি। তো আগামী দিনে আমাদের লোকসভা নির্বাচনের জন্য আমরা পুরোভাবে প্রস্তুত। পিংলার মানুষ সর্বোপরি যা উন্নয়ন পেয়েছে, পথশ্রী রাস্তা আমরা পেয়েছি, রাস্তা শ্রীতে আমরা পেয়েছি, প্রায় তিনশোর উপরে আমাদের রাস্তা শ্রীতে আমরা সিএমও পোর্টাল থেকে যেটা পেয়েছি। পিংলাতে কোনো রাস্তার কোনো সমস্যা থাকবে না। বিশেষ করে যারা আমাদের পেনশন ভাতা নিয়ে একটা সমস্যা থেকে থাকে, সেটাও কিন্তু আমাদের সমস্যা মিটে যাবে। বীরেনবাবু আমাদের জেলা পরিষদের মেম্বার আছে, আমাদের শ্রমিক নেতা আছে, আমাদের প্রশান্ত চক্রবর্তী, উদয় ওঝা আছে যুব সভাপতি, আমাদের যুব সম্পাদক আছে মানিক সহ আমাদের পূর্ণাঙ্গ যে টিম পিংলা ব্লকের, তারা সাধারণ মানুষের জন্য যা যা উন্নয়নের ক্ষেত্রে তারা প্রশাসনিক কি জেলা, ব্লক, অঞ্চল স্তরে বিভিন্ন জায়গায় যোগাযোগ করছে এবং আমাদের প্রশাসনিক স্তরে যারা প্রধানরা আছে তারাও কিন্তু ভালো কাজ করছে। তো আমরা শান্তি শৃঙ্খলার মধ্যে পিংলা একসময় যা ইতিহাস ছিল রক্ত, সেটা আজকে নেই। মমতা ব্যানার্জি আমরা যা নির্দেশ দিয়েছিলেন যে আমরা বদল চাই, বদলা চাই না, সেই মন্ত্রকে পাথেয় করে আমরা কিন্তু চলছি। তা আমি পিংলাবাসীর কাছে আবেদন অনুরোধ করব যে সরকার যেভাবে কাজ করছে, আমার নেত্রী যেভাবে মানুষের জন্য কাজ করছেন দুয়ারে সরকারের মাধ্যম দিয়ে, আপনারা এগিয়ে আসুন। এই সরকার থাকলে আপনি কিন্তু রাস্তাটা পাবেন, এই সরকার থাকলে আপনার মেয়ের কন্যাশ্রীটা পাবেন, এই সরকারটা থাকলে আপনি বিনা পয়সায় চালটা পাবেন। আর কেন্দ্র সরকার আপনারা জানেন, কেন্দ্র সরকার একটা রাম মন্দির তো শুধু বিজেপির রাম মন্দির নয়, রাম মন্দির ভারতের সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে। আর রাম মন্দিরকে রামকে নিয়েও এরা রাজনীতি করার চেষ্টা করছে, যার ফলে কিছু নেতৃত্ব একসময় অন্যদের সঙ্গে জোটেও ছিলেন। উদ্ধব ঠাকরে তিনি বলেছেন যে শুধু প্রার্থী করলেই হয়। ডিজেল পেট্রোলের দাম আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা দেখেছেন, তিন দিন হরতাল চলছে, ড্রাইভারের অ্যাক্সিডেন্ট হতেই পারে, তার দশ বছরের জেল, তার জরিমানা সাত লাখ টাকা তাকে জরিমানা দিতে হবে।
সাত লাখ।
একটা ড্রাইভার কখন ড্রাইভিং করতে যায়? গরিব গরিব যারা টাটা আম্বানির মতো লোক, তারা তো কিন্তু গাড়ি চালায় না, বাস লরি চালায় না, সাধারণ মানুষ চালায়, তার উপরে বিপদ। সাধারণ মানুষের বিরুদ্ধেই সরকার। জিএসটি আজকে আঠারো পার্সেন্ট, আপনি পেপারটা দেখবেন বর্তমান পেপারে, যে যারা সাধারণ মানুষ যে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য তাতে আঠারো পার্সেন্ট জিএসটি করে দিয়েছে, অথচ শিল্পপতিদের ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট। এই জায়গায় আমার নেত্রী ইন্ডিয়া জোট গঠন করেছে। আর একসময় যারা আজকে বলছে তৃণমূল কথায় কথা বলছে চোর, তাই অনুপম হাজরাকে ধন্যবাদ জানাই, পরে হলেও কিন্তু বিকাশ হয়েছে, বুদ্ধি বিকাশ হয়েছে। যে তিনি বলছেন চোর বলার আগে আগে ঘরের চোর, মানে ঘরের চোর মানে বুঝতে পারছেন, শুভেন্দুবাবু টাকা মুড়ে নিচ্ছে সারদার টাকা, তার বাড়িতে ইডি সিবিআই লাগবে না, তো অনুপমবাবু তো তারই লোক, বলেছে সেইভাবে যে আগে চোর বলার আগে ডাকাতকে খেদাতে হবে। তো পিংলাতে কিছু ডাকাত এরকম আছে যারা একসময় তৃণমূল করত, লুটে পুটে খাওয়ার জন্য দল বহিষ্কার করছে, তারা এখন বিজেপির সম্পদ হয়ে বসছে। এরকম কয়েকজন আছে, পিংলার মানুষ ওদেরকে চিহ্নিত করেছে। লোকসভা নির্বাচনে উচিত জবাব দিয়ে শিক্ষা দেবে বিজেপি, সেটা পঞ্চায়েত ভোটে দেখিয়ে দিয়েছে। এরা মানুষের কাছে দাঁড়াতে পারবে না। তো সেই জায়গায় আপনাদের কাছে আমি একজন তৃণমূলের সৈনিক, সাধারণ কর্মী, আমাদের যারা আছেন, আমরা মমতা ব্যানার্জির জন্য, অভিষেক ব্যানার্জির জন্য, বাংলার মানুষ, পিংলার মানুষের জন্য, আমরা মানুষের জন্য যতটুকু ক্ষমতা তার থেকে বেশি করার চেষ্টা করব। বিজেপির লোকজনরা বিপদে পড়লে যায়নি, তৃণমূলের লোকজনরাই যায়, শ্মশানেও যায়, আর বিয়েবাড়ি অনুষ্ঠানে হাত সেখানে সহযোগিতা করতেও যায়। তো তাই আপনাদেরকে ধন্যবাদ, আপনাদের মাধ্যমে পিংলাবাসীকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সবার পরিবারের কল্যাণ কামনা করি। আগামী এই ইংরেজি নতুন বছরে।